হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসছি আনস্টিচ থ্রি পিস কালেকশন, যেটা আমাদের ইস্টার্ন প্লাজারের শোরুমে খাজানা লাইফস্টাইল থেকে নিয়ে আসছি। আর এগুলো সম্পূর্ণ কিন্তু বাইরের প্রোডাক্ট, ভালো জিনিস, আনস্টিচ। আর পূজা উপলক্ষে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে চলে যাচ্ছে আজকে এগুলো, ঠিক আছে? তা আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। তো প্রথমে বিসমিল্লাহ করে, ঠিক আছে, পিঙ্ক কালার একটা মাল দেখালাম। এটা দেখেন পাথরের কাজের উপরে, ঠিক আছে, কট সুতোর উপরে, ঠিক আছে, সুতোর উপরে কাজ করা কত সুন্দর একটা ডিজাইন। আর এটা মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন। আর এটার ওড়নাটা স্যালোয়ারটা দেখিয়ে দেবো। হাতাটা ফুল হাতা লাগানো আছে, আপনারা যখন সেলাই করবেন লাগিয়ে নেবেন। এই যে আপনি ভিতরে ইনারের কাপড়টা দেখেন, ইনারের কাপড়টা দিয়েছি, ভিতরে ইনারের সালোয়ারের কাপড়টা এখানে দেওয়া আছে। আর এটার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ওড়নাটা কত বড়, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি,
প্রাইসটা ভাইয়া পাঁচ হাজার দুইশো টাকা, এটা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট হবে ছাব্বিশশো টাকা,
এটা পাঁচ হাজার দুইশো টাকা প্রাইস আছে, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে এখন ছাব্বিশশো টাকা প্রাইস, ছাব্বিশশো টাকা।
মাত্র ছাব্বিশশো টাকা।
আর এটা পেয়ে যাবেন আমাদের খাজানা লাইফ স্টাইলে পূজা উপলক্ষে।
এটা কিন্তু একমাত্র পূজা উপলক্ষে আমি দিচ্ছি।
আর ডিসকাউন্টটা শুধু কিন্তু আমাদের এই ভিডিওর উপলক্ষে, ভিডিওটাতেই হবে।
জি জি,
আর আদারওয়াইজ কিন্তু আমাদের দোকানে অনেক কালেকশন পেয়ে যাবেন পুজোর উপলক্ষে। বেনারসি শাড়ি, কাতান শাড়ি, আপনার ইন্ডিয়ান জয়পুরি শাড়ি, সব ধরনের ডিজাইন পেয়ে যাবেন। তো নেক্সট আরেকটা কালেকশন চলে আসলাম, এটা হলো লাক্স কালেকশন, লাক্স কালার যেটাকে বলে আর কি, ঠিক আছে। দেখেন কত সুন্দর মাশাআল্লাহ একটা কালার, পুরো পার্টি একটা ড্রেস, মাশাআল্লাহ অনেক সুন্দর।
সুন্দর, পুরো পার্টি, পুরো পার্টি ভাইয়া। এগুলো কিন্তু আপনি অন্য সব দোকানে কিনতে গেলে পাঁচ হাজার ছয় হাজার টাকায় লাগবে।
পাঁচ হাজার ছয় হাজার টাকা লাগবে। তো এইটার প্রাইস কত মামুন ভাই?
হ্যাঁ, জাস্ট আপনারা আমাদের এটাও আপনার হচ্ছে ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা।
এইটার প্রাইসও ছাব্বিশশো টাকা। তা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি।
কারণ এই ড্রেসগুলো অন্য সব দোকানে কিনতে গেলে কিন্তু পাঁচ হাজার ছয় হাজার টাকা লাগবে। শুধু আপনারা আমাদের সাথে পরিচিত হন এই কারণে আমরা দিচ্ছি।
এই আরেকটা ড্রেস দেখেন পার্পেল কালার। তো আরেকটা নিয়ে আসছি পার্পেল কালার, দেখেন কত সুন্দর সিকোয়েন্সের কাজ করার উপরে সুতোর কাজ করা।
অল ওভার, অল ওভার কাজ।
আপনি একটু জামাটা ধরেন ভাইয়া, জামাটা একটু ভালো করে দেখাই কাস্টমারকে। এই যে দেখেন গলাটা দেখেন, আমি উপর থেকে নিচ পর্যন্ত দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন আপনার বর্ডারে কিন্তু খুব সুন্দর কাজ করা আছে। আর এটা সালোয়ার কাপড়টা আর ওনার কাপড়টা দেখিয়ে দিচ্ছি, আর ওনাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ওনাটা মাশাআল্লাহ কত সুন্দর। আর এগুলো কিন্তু আপনি পূজা উপলক্ষে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। আমাদের খাজানা লাইফ স্টাইল কিন্তু ফিক্সড প্রাইস।
হ্যাঁ, জি,
আর এখানে আসলে মামুন ভাইকে পেয়ে যাবেন। তাই এটার প্রাইসটা কত মামুন ভাই?
এটা হচ্ছে তেইশশো টাকা ভাইয়া।
এটার প্রাইস মাত্র তেইশশো টাকা। তো আমরা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি।
এই দেখেন, এটা হচ্ছে বেবি পিঙ্ক, খুব চমৎকার।
এটা হলো বেবি পিঙ্ক, মাশাআল্লাহ আসলে এটা অনেক সুন্দর একটা চমৎকার কালার।
এটাও কিন্তু অল ওভার কাজ। আর এটা ম্যাটেরিয়ালটা হবে ভাইয়া সফট অর্গানজা, সফট অর্গানজা।
সফট অর্গানজা, এটা ম্যাটেরিয়ালস হলো সফট অর্গানজা। তো ভাইয়া এটার আপনি নিচে সালোয়ার কাপড়টা আর ওড়নাটা দেখিয়ে দেন।
এই যে ভাইয়া সালোয়ার প্লাস ইনার দুটোটাই আছে।
এই সালোয়ার প্লাস ইনার আর ওড়নাটা দেখিয়ে দেন। হ্যাঁ
এই যে
হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, ওড়নাটাও অনেক বড়।
চমৎকার।
তো এটা কিন্তু দেখতে অনেক সুন্দর, ঠিক আছে। এটার প্রাইসটা কত মনে হবে?
এটা প্রাইসটা থাকবে তিন হাজার টাকা।
এটার প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকা। এটার প্রাইস ছিল ছয় হাজার, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট তিন হাজার টাকা। তো আরেকটা কালেকশন আপনাকে দেখিয়ে দিচ্ছি মাশাআল্লাহ, দেখেন এটা কি কাপড় ভাইয়া?
এটা হচ্ছে জর্জেট, চিনন জর্জেট বলে এটা।
এটা হলো জর্জেট, চিনন জর্জেট বলে যেটাকে, ঠিক আছে। এটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
খুবই সুন্দর একটা ড্রেস। তাই এটা ওড়নাটা সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এই যে সালোয়ারের কাপড়টা আর ইনারের কাপড়টা দেওয়া আছে। আর ওড়নাটা কিন্তু অনেক গর্জিয়াস।
ওড়নাটা কিন্তু পুরোটাই গর্জিয়াস, প্লাস জিরো সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে।
হুম,
তো দেখেন এই যে পুরো গর্জিয়াস।
এই যে দেখেন খুব সুন্দর মাশাআল্লাহ।
এটা কিন্তু খুবই চিপ রেট ভাইয়া, এটা হচ্ছে একুশশো টাকা, মাত্র একুশশো টাকা,
এটার প্রাইস একুশশো টাকা। তা কাজ বিএস আমি নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। আর আমাদের ভিডিওর শেষ প্রোডাক্ট এটা ব্ল্যাক কালার উপরে দেখাচ্ছি। দেখেন ব্ল্যাক কালার উপরে মাশাআল্লাহ কি বলবো, ব্ল্যাক কালার উপরে পেস্ট কালার সুতো, গোল্ডেন কালার কাজ করা, মানে কি সিকোয়েন্সের কাজ করা। এটা খুব সুন্দর মাশাআল্লাহ। তো এটার ভাইয়া ওড়নার আর সালোয়ারটা দেখিয়ে দেন। ইনার কাপড়টা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ওড়নাটা মাশাআল্লাহ কত সুন্দর। এটার প্রাইসটা কত মামুন ভাই?
তেইশশো টাকা ভাইয়া।
এটার প্রাইস মাত্র তেইশশো টাকা, তেইশশো টাকা। আর আমাদের ঠিকানাটা দেখিয়ে দিচ্ছি। আমাদের ঠিকানাটা হলো খাজানা লাইফ স্টাইল, ইস্টার্ন প্লাজার দুই তলায়, সাতত্রিশ আটত্রিশ উনচল্লিশ নম্বর দোকান, হাতিরপুল, ঢাকা। আর এটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যেটা স্ক্রিনে দেওয়া থাকবে। স্ক্রিনশট নিয়ে মামুন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন অথবা সরাসরি দোকানে চলে আসবেন। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, যাতে পরবর্তীতে নেক্সট কোনো ভিডিও ছাড়লে যাতে সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়, আপনারা নিত্য নতুন কালেকশন পেতে থাকেন। তো সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।